আসসালামু আলাইকুম। Payoneer account গ্লোবাল ট্রানজ্যাকশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ডিজিটাল পেমেন্ট Account, যেটার মাধ্যমে আপনি একজন ফ্রিল্যান্সার, ইউটিউবার অথবা ডিজিটাল মার্কেটার হয়ে থাকলে আপনার পেমেন্ট রিসিভ অথবা সেন্ডিং করতে পারবেন এই Account ব্যবহার করে। কিন্তু কখনো কখনো এই অ্যাকাউন্টটি পেওনিয়ারের পক্ষ থেকেই Disable, Ban অথবা ক্লোজ করে দেওয়া হয়। সেই কারণটা আসলে কি? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে প্রমাণ সহকারে উদ্ঘাটন করে দেখাবো যে কেন আপনার Payoneer অ্যাকাউন্টটি Disable হয়ে যেতে পারে, Ban হয়ে যেতে পারে অথবা ক্লোজ করে দেওয়া হতে পারে। যদি আপনি এগুলো জানেন তাহলে আপনি এই বিষয়গুলোকে কিন্তু এড়িয়ে চলতে পারবেন, আপনার অ্যাকাউন্টটাকে সেফ রাখতে পারবেন। সো আর কথা লেংদি না করে শুরু করি। বাই the way, আপনাদের যাদের এখনও Payoneer Account নেই তাদেরকে আমি ডেফিনেটলি বলবো একজন ডিজিটাল পার্সন হিসেবে এবং গ্লোবালাইজড পেমেন্ট সিস্টেম আপনার অধীনে রাখার জন্য ডেফিনেটলি একটি Payoneer Account আপনি তৈরি করে নেবেন এবং অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে, কেননা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে Account তৈরি করলে আপনি পেয়ে যাবেন $50 bonus after receiving $1000 to your account. সুতরাং কেন দেরি করবেন, যদি আপনার Account না থাকে ডেফিনেটলি খুলে নেবেন। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই Account খোলার প্রসেস সম্পর্কে আমাদের ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। চলে যাচ্ছি আমরা সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পেওনিয়ারেরই একটি ওয়েবসাইটের একটা সাপোর্ট সেন্টারের পেজে আছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি why was my account closed. So এখান থেকে আপনি কিন্তু একদম প্রপারলি সব কিছু জানতে পারবেন এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম A to Z বুঝিয়ে দিব যে আসলে কোন কোন কারণগুলোতে আপনার অ্যাকাউন্টটা ক্লোজ হয়ে যেতে পারে বা Disable বা Ban হতে পারে। দেখুন, প্রথমেই এখানে তারা বলছে while we can't share the specific reason we closed your account due to how we are regulated, we might close your account if. তারা বলছে যে আসলে তারা এটা শেয়ার করে না বা করতে পারে না যে কোন স্পেসিফিক কারণে আপনার অ্যাকাউন্টটিকে তারা তাদের আসলে ক্লোজ করে দিতে হয়। তবে এখানে কিছু বিষয় আছে যেই বিষয়গুলোর কারণে আপনার অ্যাকাউন্টটা Closed বা Disable হয়ে যেতে পারে বা মানে আপনার অ্যাকাউন্টটাকে Ban করে দেওয়া হতে পারে। এর মধ্যে এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি it has been inactive for more than 6 month. যদি আপনার অ্যাকাউন্টটা 6 মান্থের বেশি সময় ধরে ইনঅ্যাক্টিভ থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটাকে Ban অথবা ক্লোজ করে দেওয়া হতে পারে। যেমন বলছে তারা, if your Payoneer account hasn't been used since it was opened and there are no funds in your Payoneer balance, your account will be closed due to inactivity. So তাদের এখানে কিন্তু ইনঅ্যাক্টিভিটি FAQ আছে, এটাও আপনারা চাইলে পড়ে নিতে পারেন। বাই the way, আমি এটার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে কিন্তু পড়ে নিতে পারবেন। সো তার মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টটাকে খোলার পর থেকে আপনার অ্যাকাউন্টে কোনো প্রকারের ব্যালেন্স বা ফান্ড ট্রানজ্যাকশন করা হয়নি অথবা সেটা ব্যবহারই করা হয়নি, সেটাকে আর লগ ইনই করা হয়নি, এমন যদি হয়ে থাকে তাহলে 6 মান্থ যদি সেটা মোর দেন হয় আপনার অ্যাকাউন্টটা কিন্তু তাহলে আসলে Ban অথবা ক্লোজ করে দেওয়া হতে পারে।
এরপরে রয়েছে you are under 18, আপনার বয়স যদি 18 বছরের নিচে হয়, we are unable to provide our services to people under 18 years of age. যাদের বয়স 18 বছরের নিচে তারা আসলে পেওনিয়ারের এই সাপোর্ট বা পেওনিয়ারের যেই ডিজিটাল ফান্ডিং বা ডিজিটাল ট্রানজেকশন মানে সিস্টেমটা আছে এটা ব্যবহার করার জন্য তাদেরকে তারা আসলে প্রোভাইড করতে পারবেন না বা আনেবল হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তৃতীয়ত আমাদের যে রিজনটা আমরা এখানে পেয়েছি সেটা হচ্ছে you are from a restricted country. আপনি যদি কোনো রেস্ট্রিক্টেড কান্ট্রি থেকে হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে ক্লোজ করে দেওয়া হতে পারে। এরপরে রয়েছে you attempted to register with mismatching details. আপনি যদি আপনার কোনো মিসম্যাচিং ডিটেলস দিয়ে রেজিস্টার্ড করতে চান আপনার Payoneer অ্যাকাউন্টটি, যেমন আপনার নাম, আপনার আইডি নাম্বার, তারপর হচ্ছে আপনার অন্যান্য আদার ডিটেলস, তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ক্লোজ অথবা Ban করে দেওয়া হতে পারে। আমরা অনেকেই আমাদের ইনফরমেশনগুলো মানে ফুলফিল করার সময় আমাদের পাসপোর্ট অথবা আমাদের এনআইডি কার্ডে যে তথ্য আছে সেই তথ্যের সাথে গরমিল রেখে কিন্তু একটা Account তৈরি করে ফেলি, যার কারণে আমাদের Payoneer Account পরবর্তীতে গিয়ে সেটা Disable, Ban অথবা ক্লোজ করে দিতে পারে। এখানে দেখছেন বলছে ওরা, when you apply for account your first and last name and ID number should match your government issued ID documents. তার মানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার যে আইডি নাম্বার আছে সেটা ডেফিনেটলি আপনার জাতীয় পরিচয়পত্র অথবা আপনার যে গভর্নমেন্ট ইস্যুড আইডি আছে সেটা আধার কার্ড হতে পারে যদি আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন, বাংলাদেশি হয়ে থাকলে আপনার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট, এগুলোর সাথে ডেফিনেটলি ম্যাচ করতে হবে। মিসম্যাচ হলে কিন্তু সেটা একটা রিজন হতে পারে। Your company info should match your company verification documents such as the certificate of incorporation, certificate of registration, articles of organization, business license. তার মানে আপনি যদি কোম্পানির নামে কোনো Account তৈরি করে থাকেন তাহলে ডেফিনেটলি সেটা আপনার ভেরিফাইড যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোর সাথে ইন্টিগ্রেট করা থাকতে হবে সকল তথ্য, যেমন আপনার ইনকর্পোরেশন সার্টিফিকেট, তারপরে হচ্ছে বিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট এবং বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার সহ অন্যান্য যত নাম্বার এবং ইনফরমেশন আছে সেগুলোর সাথে ম্যাচ থাকতে হবে। এরপরে রয়েছে your address must be a complete residential address. তার মানে আপনার অ্যাড্রেসটা একটা কমপ্লিট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস হতে হবে। If the details in your account provided during the registration can't be verified by Payoneer or don't match the documents provided for the verification, we are unable to keep the account active. তার মানে হচ্ছে আপনার যে ডিটেলসগুলো পেওনিয়ারকে আপনি প্রোভাইড করেছেন রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে এবং সেগুলো যদি আসলে Payoneer দ্বারা ভেরিফাইড করা সম্ভব না হয়ে থাকে এবং আপনার ডকুমেন্ট, আপনার প্রোভাইডকৃত ডকুমেন্টের সাথে ভেরিফিকেশনের জন্য আনেবল হয়ে থাকে, তাহলে Payoneer আপনার অ্যাকাউন্টটাকে মানে অ্যাক্টিভ রাখতে আনএবল হয়ে যাবে। তার মানে তখন আপনার অ্যাকাউন্টটাকে আর অ্যাক্টিভ রাখা পসিবল না। এরপরে পরবর্তীতে আমরা যে কারণটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে you already have an account. তার মানে অনেকটা এটা গুগল অ্যাডসেন্সের মতো। আপনারা যারা গুগল অ্যাডসেন্সের সাথে মানে অলরেডি কাজ করেছেন বা করছেন বা গুগল অ্যাডসেন্স সম্পর্কে জানেন, তার মানে একজন ব্যক্তির নামে একটি মাত্র গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয়। ঠিক একই প্রয়োগ কিন্তু আপনার এই Payoneer অ্যাকাউন্টের ক্ষেত্রেই। If you already have an approved Payoneer account or previously applied for a Payoneer account and didn't complete the approval process, we are unable to keep both your account active. তার মানে হচ্ছে অলরেডি যদি আপনার একটা Payoneer account থাকে এবং সেটা একটা অ্যাপ্রুভড অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি দ্বিতীয়বার কিন্তু কোনো Payoneer account করতে পারবেন না। আর যদি আপনার দুটি অ্যাকাউন্ট থাকে এবং দুটির মধ্যে কোনোটাই আপনি কমপ্লিট প্রসেস না করেন, তাহলে সেক্ষেত্রে দুটির কোনোটিকেই তারা কিন্তু আসলে অ্যাক্টিভ করা বা অ্যাপ্রুভ করতে আনেবল প্রকাশ করছে। তার মানে হচ্ছে তারা করতে পারবে না। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যাকাউন্ট সিকিউরিটি ওয়াজ ব্রিচড। তার মানে হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট সিকিউরিটি আছে সেটাকে আপনি লঙ্ঘন করছেন, এমন কোনো কিছু করা যাবে না, যেটার আর্টিকেল আমি এটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। Your or your account activity does not comply with or breached our terms and conditions. তার মানে হচ্ছে এটা অনেকটা মানে আপনার হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ডের মতো। Payoneer অ্যাকাউন্টের বা পেওনিয়ারের যে সেবা, এই সেবার যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেগুলোর সাথে যদি আপনার অ্যাকাউন্ট এবং আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি কমপ্লাই না করে এবং সেগুলোকে না মানে, আইন বহির্ভূত কোনো কিছু করে বা নিয়ম বহির্ভূত সিস্টেমের বাইরে গিয়ে কোনো কিছু আপনি স্থাপন করেন, তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে কিন্তু অ্যাক্টিভিটি করার ক্ষেত্রে যদি পেওনিয়ারের কোনো সিস্টেমকে লঙ্ঘন করে, তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটাকে কিন্তু Disable করা হতে পারে। তার মানে একটা কথা এখানে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এখানে যেই বিষয়গুলো বলা হয়েছে এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা যখন Payoneer অ্যাকাউন্ট তৈরি করতে যাই তখন আমাদেরকে একটা টার্মস অফ সার্ভিস অথবা টার্মস অ্যান্ড কন্ডিশন দেখানো হয়, যেটাতে আমরা টিক মার্ক দিয়ে আমরা Payoneer অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করি। সো আমরা অনেকেই আছি যে টিক মার্ক দিয়ে দিয়ে শুধু স্কিপ করে করে মানে অ্যাকাউন্ট তৈরি করে ফেলি, কিন্তু কেউ আসলে ওই যে ইনফরমেশনগুলো সেগুলো পড়ি না, যার কারণেই মূলত আমাদের Payoneer অ্যাকাউন্টগুলো পরবর্তীতে আসলে Disable হয়ে যাওয়ার বা মানে আপনার অ্যাকাউন্টটা Ban হয়ে যাওয়া বা ক্লোজ হয়ে যাওয়ার কারণ হতে পারে। কারণ হচ্ছে আপনি অ্যাকাউন্টের নিয়ম কানুন জানেন না। যে কোনো কিছু আপনি যদি নিয়ম বহির্ভূত করেন তাহলে সেক্ষেত্রে সেটার যে ব্যাড ইফেক্ট বা সাইড খারাপ একটা প্রভাব সেটা কিন্তু আপনাকে পেতেই হবে এবং সেই পেনাল্টি অনুসারে আপনার অ্যাকাউন্টটা Ban, তারপরে ক্লোজ অথবা Disable হয়ে যেতে পারে। সো I hope আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের Payoneer অ্যাকাউন্ট থাকলে সেটা কী কারণে আসলে Ban হতে পারে। যদি ভিডিও ভালো লেগে থাকে, এতটুকু হলেও ইনফরমেশন পেয়ে থাকেন, অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সেই সাথে আপনার যে বন্ধুদের Payoneer অ্যাকাউন্ট আছে বা করতে চাচ্ছে অ্যাকাউন্ট, তারা অবশ্যই কিন্তু তাদের সাথে শেয়ার করবেন। আর বাই the way, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি যদি Payoneer account তৈরি করেন তাহলে পেয়ে যাবেন $50 বোনাস, যেটা বাংলা টাকায় প্রায় 6,500 টাকার মতো। তবে সেটা আপনি পাবেন যখন আপনার অ্যাকাউন্টে আপনি $1,000 রিসিভ করবেন, ঠিক আছে? আর যদি আপনি আমাদের Account থেকে লিঙ্কে ক্লিক করে Account তৈরি না করেন তাহলে 1000 কেন, $10,000 আপনি যদি রিসিভ করেন তারপরেও কিন্তু এই 6,500 টাকার বোনাসটা পাবেন না। সুতরাং অবশ্যই আপনার যদি Payoneer account না থাকে, আমি মনে করি একজন ডিজিটাল পার্সন হিসেবে গ্লোবালাইজ ট্রানজেকশন করার জন্য আপনার একটি Payoneer account থাকা দরকার এবং ডেফিনেটলি সেটা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।